সন্তানদের ইচ্ছা পূরণ করতে হেলিকপ্টারে চড়ে গ্রামে ফিরলেন প্রবাসীর পরিবার। গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। বাবা এবং তিন ছেলের স্বপ্ন ছিল সপরিবারে প্রবাস থেকে হেলিকপ্টারে চড়ে গ্রামের বাড়িতে ফিরবেন। সে স্বপ্ন পূরণ করতে বাবা ও স্ত্রী সন্তানদের সঙ্গে নিয়ে হেলিকপ্টারে চড়ে বাড়ি ফিরলেন সৌদি প্রবাসী আলহাজ কবির হোসেন মজুমদার। শনিবার 5 জুলাই সকাল 8টায় তারা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পর বিমানবন্দর থেকে হেলিকপ্টারে করে দুপুর 1টায় তাদের বহনকারী হেলিকপ্টারটি কুমিল্লা লালমাই উপজেলার ভুষ্টির ছোট শরীফপুর ডিগ্রি কলেজ মাঠে অবতরণ করে। এ সময় তাদেরকে ফুল দিয়ে বরণ করে নেয় শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন ও এলাকাবাসী।
হ্যাঁ, ঠিক আছে।
পরে হেলিকপ্টার থেকে নেমে সপরিবারে একটি মাইক্রো বাস যোগে প্রবাসীর নিজ গ্রাম ভুলইন দক্ষিণ ইউনিয়নের পর্তি গ্রামের বাড়িতে পৌঁছান। প্রবাসী কবির মজুমদার ওই গ্রামের হাজী আব্দুল খালেক মজুমদারের মেজ ছেলে। দীর্ঘ 10 বছর পর শনিবার বাবা, স্ত্রী ও তিন ছেলে নয়ন মজুমদার, সাফওয়ান মজুমদার ও আদনান মজুমদারকে নিয়ে দেশে আসেন তিনি। স্থানীয়রা জানান, জীবিকার তাগিদে 29 বছর ধরে সৌদি আরবে বসবাস করেন কবির মজুমদার। তার আয়ে সচ্ছল এখন পুরো পরিবার। শুধু তাই নয়, তার সহায়তায় উপকৃত হয়েছেন নিকট আত্মীয় স্বজন সহ এলাকার মানুষ। তিনি সুখে দুঃখে এলাকার মানুষের পাশে থাকেন। এ সময় এলাকাবাসীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে কবির মজুমদার বলেন, প্রথমত আমি সকল কিছুর জন্য আল্লাহর নিকট শুকরিয়া জানাই। মূলত বাবা এবং সন্তানদের ইচ্ছায় আজ হেলিকপ্টার দিয়ে গ্রামে আসা। দীর্ঘ বছর পর নিজ গ্রামের আলো বাতাস পেয়ে ভালো লাগছে।
সর্বপ্রথম আমি দেশবাসীকে আমার সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দীর্ঘ 29 বছর ধরে সৌদি আরবে থাকি। তো আমার নতুন একজন মেহমান আসছে এবং আমার বাচ্চারা আছে এবং আমার বাবা আছে। বাচ্চাদের একটু আদবার রক্ষার খাতিরে আমি হেলিকপ্টার যোগে আসা। বাচ্চারা বলতেছে, "বাবা, অনেক বছর দেশে যাই না, যদি একটু হেলিকপ্টার নিয়ে আসেন সুন্দর হতো।" তাই নিয়ে আসা। আল্লাহর মেহেরবান, রাব্বুল আলামিন কবুল করছেন, আসছি। সকলের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে। আমি চির কৃতজ্ঞ থাকব, যতদিন দুনিয়াতে বেঁচে থাকি আমি চির কৃতজ্ঞ থাকব আমার এই এলাকাবাসীর।
আমাদের কাকা হেলিকপ্টার করে আসছে, আমরা খুব খুশি এবং আনন্দিত। যে অনুভূতি তো বলা যাবে না, মানে এটা অনেক বেশি অনুভূতিটা, বাট আবার আমার কাকা আসছে, আরও বেশি অনুভূতি।
আসলে আমাদের এই বুচ্ছি মাটিতে সর্বপ্রথম হেলিকপ্টার এসেছে, আমরা দেখে আমাদের কাছে অত্যন্ত ভালো লেগেছে। আর আজকে এই হেলিকপ্টার যোগে যিনি এসেছে একজন প্রবাসী, উনি হচ্ছে আলহাজ কবির হোসেন মজুমদার, খালেক মজুমদারের মেজো ছেলে কবির মজুমদার। তো ওনাকে দেখার জন্য উপস্থিত যে জনতা, আমরা নিজেদেরকে খুব ভালো লাগছে, উপস্থিত জনতা দেখে ভালো লাগছে। আসসালামু আলাইকুম।